এই জিল্লু মাল দে।
সবাই আমার কাছে মাল চাইছে, কিন্তু আমার কাছে মাল দেওয়ার মতন নেই।
এবার ঈদুল ফিতরে মুক্তি পেয়েছে shakib khaner barbad cinema. এই সিনেমা নিয়ে দর্শকের আগ্রহের শেষ নেই। ঈদের পঞ্চম দিনে এসেও সিনেপ্লেক্স ও সিঙ্গেল স্ক্রিন কানায় কানায় দর্শকে মুখরিত। এ যেন বাংলা সিনেমায় প্রাণ ফিরে এসেছে।
ঈদের তৃতীয় দিন এসে কানায় কানায় পরিপূর্ণ shakib khaner barbad সিনেমার শো, ধুমাইয়া চলতাছে বরবাদ।
বরবাদ সিনেমার গান, ডায়লগ, মিউজিক সব এখন দর্শকের মুখে মুখে। এর মধ্যে যেটা সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে সেটা হলো এই জিল্লু মালদে।
এই জিল্লু মাল দে।
শাকিব খানের এই ডায়লগটি সিনেমা দেখার আগ্রহ আরো দশ গুণ বাড়িয়ে দেয়। এই ডায়লগটি এখন সবার মুখে মুখে। নেটিজেনদের জানার আগ্রহ কে এই জিল্লু।
সেটা হয়েছে জিল্লুর ক্ষেত্রে, আর সেটার জন্য আমি প্রচণ্ড প্রচণ্ডভাবে মানে কৃতজ্ঞ কৃতজ্ঞ ভগবানের কাছে, আর অবভিয়াসলি মেগাস্টার শাকিব খানের কাছে, আর আমাদের হৃদয় ভাইয়ের কাছে।
দর্শক, জিল্লু চরিত্রে অভিনয় করা এই অভিনেতার আসল নাম স্যাম ভট্টাচার্য, যিনি কলকাতার অভিনেতা। তিনি মূলত ওয়েব সিরিজে কাজ করে থাকেন। এই বরবাদ সিনেমার মেইন নায়িকা ইধিকা পালও একজন কলকাতার অভিনেত্রী। তিনিও কলকাতায় ওয়েব সিরিজে কাজ করে থাকেন।
নমস্কার, আমার নাম স্যাম ভট্টাচার্য। আমি বরবাদ ছবিতে জিল্লু ক্যারেক্টারটা অভিনয় করেছি। হ্যাঁ, খুবই ভালো লাগছে যে অনেক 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 ভালো লাগছে। প্রতি অভিনেতা মানে প্রতিটি অভিনেতাই চায় যে তার চরিত্র যেটা সে অনেক কষ্ট করে মানে অনেক কিছু ভেবে চিনতে আর মানে নিজের সবটা দিয়ে ওটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করে। তো সেটা যখন কিছু নোটিসড হয় তখন সবার সেটাই ইচ্ছা, সেটাই কামনা থাকে যে এটা নোটিসড হোক, লোকেদের চোখে পড়ুক। আর চোখে পড়ার পর একটু যদি ভালোবাসা পায় তাহলে তাহলে তো সব মানে that's the স্বপ্ন আর কি। তো সেটা হয়েছে জিল্লুর ক্ষেত্রে, আর সেটার জন্য আমি প্রচণ্ড প্রচণ্ডভাবে মানে কৃতজ্ঞ কৃতজ্ঞ ভগবানের কাছে, আর অবভিয়াসলি মেগাস্টার শাকিব খানের কাছে, আর আমাদের হৃদয় ভাইয়ের কাছে।